জুলাই আগস্ট অভ্যুত্থানে শেখ হাসিনার ভূমিকা নিয়ে গতকালকে জাতিসংঘ একটা প্রতিবেদন প্রকাশ করেছে, যেটাকে সরকার স্বাগত জানিয়েছে। তবে এই প্রতিবেদনটা অনেক বিস্তৃত। একটা পার্ট আমরা শুনেছি, কিন্তু এটার মধ্যে অনেকগুলো সাব পার্ট, সাব রিকোয়েস্ট সরকারের কাছে আছে। একটা পার্টে বলা হয়েছে যে শেখ হাসিনার নির্দেশেই আপনার জাতিসংঘ যে তদন্ত প্রতিবেদন, যে ওনার নির্দেশেই আপনার কি বলা যে এই হত্যাকাণ্ডগুলো গঠিত হয়েছে, সো তার কঠিন বিচার হবে, এটা তো নিশ্চিত। এখন পার্ট টুতে অভ্যুত্থানকারী ছাত্র জনতা আরও যে রাজনৈতিক দলগুলো শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি করছে, সেই ফাঁসির দাবিতে জাতিসংঘ কিন্তু একটা সাবকন্ডিশন লাগাই দিছে, যেটা শেখ হাসিনাকে জীবন ভিক্ষা দেওয়ার মতনই অবস্থান হয়ে যাবে। যদি বিচারিক প্রক্রিয়ায় তাকে ভারত ফেরত দিয়ে দেয়, তিনি এখানে আসেন, তার যেন ফাঁসি না হয়, সেই বিষয়টা নিয়ে কিন্তু তারা একটা আর্টিকেল কানেক্ট করে দিয়েছেন। কি সে আর্টিকেল? আমরা দেখছি যে আপনার দৈনিক সমকালে আজকে একটা প্রতিবেদন করা হয়েছে যে বিচার প্রক্রিয়ায় যদি আন্তর্জাতিক মানদণ্ড পূরণ না করা হয়, আমাদের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা এই মুহূর্তে গঠিত করা হয়েছে ইউনূস সরকারের আমলে, তো যদি এটার আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করা না হয় তাহলে জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের যে তথ্য উপাত্ত সেটা বাংলাদেশের কাছে তারা দেবে না। প্রতিবেদনে অপরাধীদের চিহ্নিত করা হয়নি, তবে জাতিসংঘ বলছে আমরা প্রচুর তথ্য সংরক্ষণ করেছি, সর্বোচ্চ মান অনুযায়ী এসব তথ্য সংরক্ষণ করা হয়েছে যাতে পরে ব্যবহার করা যায়। তো এখন শেখ হাসিনা বা বাকি যারা আছেন তাদের কি শাস্তি হবে, সে শাস্তি নিয়েও সরকারকে একটা বার্তা দিয়েছে জাতিসংঘ। বক্তব্যটা কি যে আপনার জাতিসংঘের নীতিমালা অনুযায়ী মৃত্যুদণ্ড বিষয়টি সাংঘর্ষিক। মানবতা বিরোধী অপরাধের বিষয়ে বাংলাদেশের বিচারিক প্রক্রিয়াকে সহযোগিতা করার জন্য ররি মুনগাভেন বলছেন যে জাতিসংঘের নীতিমালা অনুযায়ী মৃত্যুদণ্ডের বিষয়টি আমাদের জন্য একটি সমস্যা। আমরা এমন বিচারে সহযোগিতা করতে পারি না যেটা মৃত্যুদণ্ডের দিকে নিয়ে যায়। তবে বিচারের প্রক্রিয়া বিশ্বাসযোগ্য, স্বচ্ছ এবং আন্তর্জাতিক মানদণ্ড মেনে চলার বিষয়েও তিনি জোর দিয়েছেন। আরেক বক্তব্যে তিনি বলছেন, আমাদের প্রত্যাশা বাংলাদেশ মৃত্যুদণ্ডের বিষয়টি পুনর্বিবেচনা করবে। কেন? এটি প্রতিশোধের একটি স্থায়ী চক্র তৈরি করে। মৃত্যুদণ্ড বিভিন্ন দেশে লুকিয়ে থাকা আওয়ামী লীগের বা বিভিন্ন অপরাধী যারা আছে তাদেরকে প্রত্যর্পণের ক্ষেত্রে, মানে সেই দেশ থেকে ফিরিয়ে আনার ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে বলেও তিনি উল্লেখ করেছেন। অনেক সদস্য রাষ্ট্রের জন্য প্রত্যর্পণের ক্ষেত্রে আপনার অনেক সদস্য রাষ্ট্রের জন্য প্রত্যর্পণের ক্ষেত্রে সহযোগিতায় মৃত্যুদণ্ড একটি প্রতিবন্ধকতা। তো শেখ হাসিনার আমলে গুম, নির্বিচারে গ্রেপ্তার, সহিংসতা, বিক্ষোভ দমনের মতো নানান মানবাধিকার লঙ্ঘনের সাথে আওয়ামী লীগ সরকার জড়িত ছিল। আর শেখ হাসিনা যেহেতু এখন ভারতে আছেন, তো কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? তিনি বলছেন যদি অপরাধী দেশের বাইরে থাকে তখন ইউনিভার্সাল যে জুরিসডিকশন সেটা ব্যবহার করা হতে পারে। তবে যে দেশে অপরাধী অবস্থান করছেন তাদের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অপরাধীদের বিচার করতে সম্মত হতে হবে, মানে ভারতকে রাজি হইতে হবে। এছাড়া বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালতকে এ বিষয়ে তদন্তের জন্য বলতে পারে। তবে তিনি মনে করেন বাংলাদেশ ইতিমধ্যে জবাবদিহি নিশ্চিত করতে অপরাধ ট্রাইব্যুনালে কাজ শুরু করছে, আর এটা নিয়ে কাজ চলমান আছে। তার মানে জাতিসংঘের বক্তব্য হচ্ছে শেখ হাসিনাকে যদি গ্রেপ্তার করা হয় অথবা প্রত্যর্পণের চুক্তির আওতায় বাংলাদেশে ফিরিয়ে আনা হয়, শুধু তিনি না, তার সাথে যারা আছেন আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী, যারা অপরাধী জুলাই আগস্টের আসামি, তাদের জন্য মৃত্যুদণ্ডের বিষয়টা এখানে কানেক্টেড না হয়। কিন্তু আম ছাত্র জনতা, জুলাই অভ্যুত্থানের যারা নায়ক আছে, জাতীয় নাগরিক কমিটি, নিজেদের ব্যক্তি সুরক্ষার জন্য পাশাপাশি তাদের সতীর্থদের মৃত্যুর জন্য শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের ফাঁসি তারা নিশ্চিত করতে চায়। কিন্তু এখন জাতিসংঘের এই অংশগুলো এটা কিন্তু একটা বড় ধরনের বাধা হয়ে দাঁড়াবে, আর শেখ হাসিনার জন্য বা আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য এটা পজিটিভ ভূমিকা হবে। কেন? যে চাইলেই তাদেরকে কোনো দেশ থেকে আসলে সহজে আনতে পারবে না, কারণ তাদেরকে আনলে মৃত্যুদণ্ড দেওয়া হবে, এই আশঙ্কাটা সরকার মানে জাতিসংঘ করছে। আর দেখা যাক এটার ব্যাপারে আমাদের সরকার হয়তো তাদের অবস্থান প্রকাশ করবে, যেহেতু তারা সুপারিশ করেছে। কি ঘটতে পারে সময় বলে দিবে। ভালো থাকুন।